Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা আবারও আপনাদের সবাইকে ইন্সপায়ার্ড Krishna katha চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি কি করলে তোমার ভাগ্যে খারাপ কিছু থাকলে ভগবান সেটা ঠিক করে দেয়। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিওটিতে এগোনোর আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। তাহলে আসুন এবার শুরু করা যাক। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন ভ্রমণে বেরোলেন। চলতে চলতে তারা পথে হঠাৎ দেখলেন এক গরিব ব্রাহ্মণ ভিক্ষা চাইছেন। অর্জুনের সেই ব্রাহ্মণকে দেখে খুব দয়া আসে। সে সেই ব্রাহ্মণকে স্বর্ণমুদ্রায় ভর্তি একটি থলি দিলেন। স্বর্ণমুদ্রায় ভর্তি থলি পেয়ে সে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হন এবং সে ভাবতে থাকে যে তার জীবনের দুঃখ কষ্ট এবার শেষ হবে, সে এবার সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। ভবিষ্যতের সুখের কথা ভাবতে ভাবতে সে নিজের বাড়ির দিকে যেতে থাকে। কিন্তু সে জানত না যে তার দুর্ভাগ্য তার পেছন পেছনেই আসছিল। বাড়ি যাওয়ার পথে এক চোর তার হাত থেকে মুদ্রার থলিটি কেড়ে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর সেই ব্রাহ্মণ অত্যন্ত দুঃখী হন এবং সে আবার ভিক্ষা করতে শুরু করেন। পরের দিন যখন অর্জুনের দৃষ্টি আবার সেই ব্রাহ্মণের দিকে পড়ে, তখন অর্জুন খুব অবাক হন এবং তাকে আবার ভিক্ষা করার কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে ব্রাহ্মণ অর্জুনকে মুদ্রা চুরির ঘটনাটি বললেন। ব্রাহ্মণের এই দুর্ভাগ্যের কথা শুনে অর্জুনের আবার দয়া আসে সেই ব্রাহ্মণের উপরে এবং এবার অর্জুন তাকে একটি অত্যন্ত দামি মণি দান করেন। বাড়িতে এসে সেই ব্রাহ্মণ ওই মণিটিকে সাবধানের সাথে একটি পুরনো ঘোড়ার মধ্যে রেখে দেন। কিন্তু এইবারও সেই ব্রাহ্মণের দুর্ভাগ্য এমন পরিহাস করে যে ব্রাহ্মণের স্ত্রী সে নদীতে জল আনতে গেছিল, তার ঘোড়া মাটিতে পড়ে ভেঙে যায়। তাই তার স্ত্রী বাড়িতে ফিরে আসে এবং পুরনো ঘোড়া যার মধ্যে ব্রাহ্মণটি মণি রাখেন সেই ঘোড়াটি নিয়ে নদীতে যান জল আনতে। ব্রাহ্মণের স্ত্রী সেই ঘোড়াকে নদীর জলে চুবান, তখন মণিটি নদীর জলে ভেসে যায়। ব্রাহ্মণ যখন ঘটনাটি জানতে পারে তখন সে আবার দুঃখে ভেঙে পড়েন এবং সে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে এবং পরের দিন আবার ভিক্ষা চাইতে বেরিয়ে যান।
পরের দিন যখন ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন সেই ব্রাহ্মণকে ভিক্ষা চাইতে দেখেন, তখন অর্জুন সেই ব্রাহ্মণকে গিয়ে জিজ্ঞাসা করে যে সে কেন আবার ভিক্ষা চাইছে। তখন সেই ব্রাহ্মণ তার মণিটি কিভাবে হারিয়ে যায় সেই ঘটনা অর্জুনকে বলেন, যেটা শুনে অর্জুন অত্যন্ত হতাশ হয় এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে যতক্ষণ ওর ভাগ্য বদলাবে না ততক্ষণ ওর জীবনে সুখ আসবে না। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্রাহ্মণকে দুটো পয়সা দান করেন এবং সেখান থেকে চলে যান। ব্রাহ্মণ তখন পথে যেতে যেতে ভাবতে থাকেন যে প্রভু তাকে এত তুচ্ছ দান কেন করেন, এটা প্রভুর কীরকম লীলা। ব্রাহ্মণ এরূপ ভাবছিল, তখনই তার নজর একজন জেলের মাছ ধরার জালের উপরে পড়ে। সে দেখে যে একটা মাছ সেই জালের মধ্যে আটকে আছে আর মাছটি বেরোনোর জন্য খুব চেষ্টা করছিল। এই দেখে ব্রাহ্মণের সেই মাছটির উপরে দয়া আসে। সে ভাবল, এই দুই পয়সা দিয়ে তো আর পেটের খিদা মেটানো যাবে না, তার থেকে বরং এই মাছটার প্রাণটা বাঁচানো যাক। এভাবে সে তার ওই দুই পয়সা দিয়ে মাছটিকে কিনে নেন এবং নিজের জল ভর্তি বোতলের মধ্যে রেখে নদীতে নিয়ে যান মাছটিকে ছাড়বার জন্য। কিন্তু ব্রাহ্মণ দেখল যে মাছটিকে ছাড়বার সময় কি যেন মাছের মুখ থেকে সেই বোতলের মধ্যে পড়ে। সে দেখল যে এটা তো সেই মণি। মণি ফিরে পেয়ে সে আনন্দে নেচে উঠে এবং জোরে জোরে বলতে থাকে, পেয়ে গেছি, পেয়ে গেছি। তখনই ভাগ্যবশত ওই চোরটাও সেখান থেকেই যাচ্ছিল যে ব্রাহ্মণের স্বর্ণমুদ্রা লুট করেছিল। সেই চোরটি ব্রাহ্মণের পেয়ে গেছি পেয়ে গেছি কথা শুনে ভয় পেয়ে যায়। সে ভাবে যে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে গেছে। সেই চোরটি ব্রাহ্মণের পেয়ে গেছি পেয়ে গেছি শব্দ শুনে খুব ভয় পেয়ে যায়। সে ভাবে যে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে গেছে এবং তাই সে চিৎকার করছে। সে এবার রাজদরবারে গিয়ে তার ব্যাপারে নালিশ করবে। এই ভয়ে সে ব্রাহ্মণের কাছে এসে কান্না করতে থাকে এবং ক্ষমা চেয়ে তার লুট করা সব মুদ্রা ব্রাহ্মণকে ফিরিয়ে দেয়। বন্ধুরা, এই ঘটনাটিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝালেন যে ব্রাহ্মণকে যখন তুমি থলি ভরে স্বর্ণমুদ্রা ও মূল্যবান মণি দাও, তখন সে শুধু নিজের সুখের কথা চিন্তা করছিল, কিন্তু আমি যখন ব্রাহ্মণকে মাত্র দুটো পয়সা দিই তখন সে অন্যের এবং মাছটির সুখের কথা চিন্তা করে। তাই যখন আপনি অন্যের দুঃখের কথা চিন্তা করেন, যখন আপনি অন্যের ভালো করেন, তখন আপনি ঈশ্বরের কর্ম করেন, আর তখন ঈশ্বরও আপনার সাথে থাকেন। আর যার সাথে ঈশ্বর থাকেন তার ভাগ্যও পরিবর্তিত হয়। অর্থাৎ খারাপ সময় থাকলে ঈশ্বরের কৃপায় বদলে ভালো হয়ে যায়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মধ্যে যে ঈশ্বরের মূল বক্তব্য ছিল সেটা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের জবাব দেওয়া আমাদের কর্তব্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।